তো বন্ধুরা, আজকে আমাদের ট্যুরের শেষ দিন, আর আজকে কি কি করছি সবটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এখন আমরা বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, ভোর 5টা বেজে গেছে, আর আমরা এখন যাচ্ছি কামাখ্যা টেম্পলে। তো অলরেডি দেখছেন আমি টোটোতে উঠে গেছি, আরো আমাদের সঙ্গে আরো চারজন রয়েছে, তারা আগে বেরিয়ে গেছে, কারণ একটা গাড়িতে চারজনের বেশি এখানে হয় না। তো আমি আলাদা একটা গাড়িতে বসেছি। তো চলুন আমরা পৌঁছে যাই, আগে পৌঁছে নি, দেন আপনাদের সাথে আবার দেখা হবে। জানি না কামাখ্যা টেম্পলের ভেতরে ক্যামেরা অ্যালাউড কিনা, তো চলুন আগে যাই গিয়ে। তো এই দেখুন বন্ধুরা, কামাখ্যা মন্দিরের রোডে আমরা চলে এসেছি। এখন আমরা এখান থেকে একটা গাড়ি ধরবো, গাড়ি নিয়ে দেন আমরা চলে যাবো কামাখ্যা মন্দিরে। তো চলুন দেখি এখানে কথা বলে গাড়ি কত কি বলে না বলে। তো এখানে গাড়িগুলো সব রয়েছে, আমাদের একটা গাড়ি দেখানো হলো যে এই গাড়িটাতে করে যেতে হবে। তো এই গাড়িটাতে করে এখন পাহাড়ে উঠবে, দেন আমরা যাব। পজিশনটা একবার দেখুন, এটা হচ্ছে গেটের পেছন দিকটা। তো চলুন গাড়িতে উঠি, দেন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে বেরিয়ে গেছি, গাড়ি পেয়ে গেছি। তাও লোক এখানে হয় না, খুব বড্ড সমস্যা লোক হওয়ার এখানে। তো সেই কারণে এখন একজনের এক্সট্রাটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন বেরোলাম আমরা, কিছু করার নেই, কারণ আমাদের সামনের গ্রুপের অনেকেই সামনে দাঁড়িয়ে রয়েছে। তো চলুন যাই এখন আমরা, গিয়ে দেন মন্দিরে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।
जूता खोल के जूता खोल लीजिए, चप्पल।
হ্যাঁ, চাপ্পাল আন্দর খুললে। আচ্ছা, তো বন্ধুরা এখানে এখন আমরা প্রসাদটা নিচ্ছি, নিয়ে আমরা সোজা লাইনে যাব। তো এই দাদার দোকানে আমরা দাঁড়িয়েছি এখন, জাস্ট জুতো টুতোগুলো এখানে রাখার সুব্যবস্থা রয়েছে, দেখুন জুতো টুতো এখানে রেখে নিয়েছি। অ্যান্ড এখন এখান থেকে প্রদীপ কটা দেয় আমি জানি না, তুমি একটু দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
তারা প্রদীপ কয়টা লাগবে? একটা, তিনটা, পাঁচটা তোমার।
হাতটা ধুয়ে না অল্প বাইরে, হাতটা ধুয়ে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
প্রসাদ আর কিছু দিব? ড্রাই ফ্রুটস,
না না না, আর কিছু দেবে দাও, আর একটা তুমি নকুলদানা দিয়ে দাও, বা এই ধরনের। এটা কি আছে?
ড্রাই ফ্রুটস
এটা ড্রাই ফ্রুটস কত?
50 টাকা।
দিয়ে দাও, দিয়ে দাও।
ওগুলো না লাগবে?
না না না, তুমি ড্রাই ফ্রুটসটা দিয়ে দাও ব্যাস।
সিঙ্গার দিবা কি মারে?
না আর কিছু দিতে হবে না, আমি জানি না এটা দেয় কত, এটা কত?
সিঙ্গারের জিনিস দিতে পারবে। এটা 150 টাকা।
তাহলে কত হলো তোমার টোটাল?
এটা লাগবে কি?
হ্যাঁ, তোমার তাহলে টোটাল কত হলো?
হিসাব করতে লাগবে সব জিনিস।
ওটা কি আছে? কাপড়।
কাপড় চুন্নি কিরকম এটা দেখে নাও, ছোট আছে, মিডিয়াম আছে, বড় আছে।
তো ছোটোর মধ্যে একটা কাপড় দাও, এটা দিতে হবে না। হ্যাঁ, তুমি ছোটোর মধ্যে একটা কাপড় দাও, আমি জাস্ট দিয়ে দিচ্ছি। এখান থেকে কি কাপড় দেয়?
চুন্নি এটা ছুঁয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ছোঁয়া নিয়ে যেতে হবে তো, ওকে। তো এই হচ্ছে আমাদের এই জিনিসগুলো নেওয়া হয়েছে। কত হয়েছে দাদা?
এই জিনিসগুলো আমরা সব নিয়েছি। 550, 550 টাকা। চলুন তো চলুন আমরা এখন যাচ্ছি মন্দিরের পথে। এই সব নিয়ে নিয়েছি, আপনারা দেখলেন। তো চলুন, পাহাড় আর পাহাড় সব দিকেই। চলুন এবারে গিয়ে লাইনটা আগে দিই, এখন প্রচুর লাইন পড়ে গেছে যা শুনলাম। তো দেখুন এই আমরা মন্দিরে চলে এসেছি। এই দেখুন মন্দিরের কিছু ভাস্কর্য রয়েছে। এটা 500 টাকার লাইন, তাও বেশ ভালো বড় লাইন। এখানে আরো জেনারেল লাইন আছে, আর একটা থাকে আর্মিদের জন্য স্পেশাল লাইন। তো এনারা এখানকার পুরোহিত মশাইরা রয়েছেন। ঠাকুর মশাইয়ের সাথে এখন আমরা যাচ্ছি। ঠাকুর মশাই আমাদেরকে একটু ব্যবস্থা করে দিচ্ছেন, তার কারণ টিকিটের লাইন অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে দাঁড়াবো তো?
এখানে দাঁড়াও।
অফিসে এখন টিকিট কাটা হবে। অফিসে টিকিট কেটে আমরা দেন ভেতরে যাব। এখানে দেখুন অপরূপ সুন্দর একটা মূর্তি মায়ের। আর এই অফিসে এখন আমরা এসেছি টিকিটটা কাটবো বলে। তো অপরূপ সুন্দর মায়ের মন্দির। এই ঠাকুরমশাই আমাদেরকে হেল্প করেছেন আজকে, ধন্যবাদ ঠাকুরমশাই। জয় মা।
টিকিটটা আমাদের কাটা হয়ে গেছে। এখন আমরা এই কামাখ্যা মন্দিরের ভেতরে একটা গোশালা রয়েছে, আর তার পাশেই রয়েছে একটা বলি স্থান, মানে এখানে বলি টলি সব দেওয়া হয়। আর এই ওপরে যে লাইনটা দেখছেন বন্ধুরা, এটা কিন্তু গর্ভগৃহে যাওয়ার আসল লাইন। তো এটাকে পার করে এখন আমরা ওয়েটিং রুমের দিকে এগিয়ে যাচ্ছি লাইন দেওয়ার জন্য। আমাদের টিকিট কিন্তু কাটা হয়ে গেছে।
তো আমাদের এই টিকিট কাটা হয়ে গেছে, এই দেখুন স্পেশাল টিকিট। তো ভেতরে ওয়েটিং রুম আছে, এইখানে দেখুন সবাই এখানে ওয়েট করছে। আর এইখানে এখন আমরা এই ওয়েটিং রুম থেকে দেন আমরা ঠাকুর দেখতে যাব, পুজোটা দেব। চলুন আপাতত অফ হচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ভিআইপি লাইনে টিকিট কেটেছি। ভিআইপি লাইনে ভেতরে ওয়েটিং রয়েছে, এই যে ঘরটা দেখছেন এর ভেতরে পুরোপুরিভাবে ওয়েটিং রয়েছে। আর তারপরে ওপরে কিছু ওয়েটিং রয়েছে, এই যে ওপরের পোর্শনটা দেখছেন এখানে কিছু মানুষ দাঁড়িয়ে রয়েছে। আর তারপরে এই আমরা এখানে বসে আছি। দেখুন এখানেও লাইনটা দেখুন একবার, কত লম্বা লাইন এখানে।
তো দেখি কতক্ষণ বাদে হয়। অলরেডি আমরা এখানে অলমোস্ট 1 ঘন্টা বসে আছি, তো দেখি কতক্ষণ বাদে আমরা পুজো দিতে পারি। দেখুন এখানে সবাই পুজো দিয়ে তাদের মনের বাসনা কামনা পূর্ণ হলে তার জন্য এখানে প্রদীপ দিয়েছে। দেখুন প্রদীপ দেওয়া হয়েছে এখানে পুজো দেওয়ার পরে। তো দেখে নিয়ে জায়গাটা এখন। ঠাকুরমশাই, এটা কি পুজোর পরে এটা দেয় প্রদীপগুলো? প্রদীপ পুজোর পরে? আচ্ছা, পুজোর পরে প্রদীপ দেওয়া হয়, পুজোর পরে প্রদীপটা দেওয়া হয়। তো চলুন আমরা এখন একটু জলের বোতল খুঁজছি, যদি একটু জল নিতে পারি, কারণ এখানকার জল খুব পবিত্র জল বলা হয়, তার জন্য যদি জল আমরা যদি নিতে পারি, that's it. চলুন দেখি। দেখুন অলরেডি আমরা 1.5 ঘন্টা ওয়েটিং এ রয়েছি ভিআইপি লাইনেও, বাট স্টিল নো, কোনো লাইনে কোনো রকম কোনো গড়বড় মানে চেঞ্জেসই নেই। দেখুন এখন মন্দিরটা আপনাদেরকে দেখাই। দেখুন এটা বাইরের মন্দিরটা এবং এর স্থাপত্যের এই কাজগুলো খালি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে একটু ভেতর থেকে দেখিয়ে দিই জিনিসটা, আসুন দেখুন বন্ধুরা। প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে লাইক করে দেবেন, আর কমেন্ট করে দেবেন, প্লিজ কমেন্ট করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে আমার সাথে অনেকগুলো ঘটনা ঘটেছে অলরেডি, যার জন্য একটু সমস্যা আমাকে ফেস করতে হয়েছে। যে গাড়িতে প্রথমে উঠি সেই গাড়ি ভুল করে বহুদূর আমাদের নিয়ে চলে যায়। আমি তারপরে তাকে যখন বলি যে আপনি রাস্তা ভুল করছেন, তারপরে সে ঠিক রাস্তায় আসে। তার পরবর্তীতে একটা গাড়ির জন্য আমাদের অপেক্ষা করতে হয়। তো চলুন আমরা এখন ওপরের দিকে উঠি। এটা হচ্ছে পান্ডাদের নিজস্ব অফিস, দেখুন। আর এখানে কিছু মানুষ তারা মায়ের আরাধনায় ব্যস্ত।
তো চলুন বন্ধুরা, আমরা জলের বোতলটা নিয়ে আসি, যদি কোনো কারণে ছেড়ে দেয় লাইন তখন আমরা মুশকিলে পড়ে যাবো। চলুন বন্ধুরা নিয়ে আসি আগে আমরা। সময় প্রচন্ড তাড়াহুড়ো থাকে, আপনাদের দেখাতে পারিনি। প্রচুর দোকান আছে এখানে, এখান থেকে আপনারা কিনতে পারেন পুজোর ডালা এবং পুজোর যা যা ফুল, আরো অন্যান্য সামগ্রী যা যা লাগবে, প্রসাদ সবকিছু কিনতে পারেন। আপনার বাজেট অনুযায়ী আপনি কিনবেন। আর মায়ের এই যে কাপড় সবকিছু এখানে থাকে। নিচে বহু দূর থেকে এটা শুরু হয়েছে, অনেকটা দূর থেকে। তখন তাড়াহুড়ো থাকার জন্য আমরা একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, অবশ্যই আসবেন, খুব সুন্দর জায়গা। আর এখানে আপনারা জুতো টুতো সব খুলে রাখতে পারবেন, তাতে কোনো সমস্যার কোনো ব্যাপার নেই। চলুন আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমরা এখনো পুজো দিতে পারিনি, চলুন পুজোটা দিয়ে এবারে দেখি আমাদের কতক্ষণ লাগে পুজোটা দিতে। চলুন। তো বন্ধুরা আমরা এখন ওয়েটিং রুমে বসে আছি, প্রচুর মানুষ দেখুন ওয়েটিং রুমে, এখন অবধি লোক ঢুকছে। আমরা এতক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, এখন এই ওয়েটিং রুমে আমরা চলে এসেছি। তো চলুন ওয়েটিং রুমটা আমাদের এখন কতক্ষণে আমাদের এখানে আরো ওয়েট করতে হয় আমরা দেখি, দেন আমরা পুজো দিতে ঢুকবো। চলুন টাটা। তো বন্ধুরা আমরা এখন কামাখ্যার মন্দিরে যাচ্ছি, এতক্ষণ বাদে আমাদের ছেড়েছে। চলুন আমরা একটু উঠে যাই, দেখি এখান থেকে এখনো অনেকক্ষণ লাগবে পুজো দিতে। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। তো আসুন, এই যে আমাদের যাওয়ার পথ, আসুন আমরা যাচ্ছি। আমাদের যেহেতু এই 500 টাকার ভিআইপি লাইন, that's why আমাদের একটু তাড়াতাড়ি হচ্ছে। এখানে এসে আমাদের একটু দাঁড়াতে হবে এখন, এখানে একটু দাঁড়াচ্ছি আমরা এখন, এরপরে আমরা বেরোবো এখান থেকে। এই দেখুন পেছনে এত সবাই দাঁড়িয়ে রয়েছে, আসছে একে একে সবাই। এর ভিতরে সকল ধরনের ফটোগ্রাফি নিষিদ্ধ, তো তার জন্য আমরা এখানে ফটোগ্রাফি আর কিছু করতে পারবো না। ফটোগ্রাফি যতটুকু করেছি এইটুকু অবধি করা থাকছে। আবার বাইরে বেরিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা, চলুন টাটা। এখানে এখন আমরা চলে এসেছি, এই প্রদীপটা ধরাবো। দেখুন এটা ধূপকাঠি দেওয়ার জায়গা, আর এখানে সব প্রদীপ দেওয়া হচ্ছে। চলুন এবারে প্রদীপটা দিয়ে নিই আমরা।
চলুন এবারে আমরা এখানে প্রদীপটা দেবো, দেখিনি। দেখুন এখানে কত প্রদীপ জ্বলছে, দেখুন একবার খালি। তো আপনারা দেখলেন, এই পুজোটা দিলাম। এখন প্রচুর ভিড়, এত সকালে এসেও আমাদের 11টা বাজে, 5 ঘন্টা লেগেছে আমাদের পুজো দিতে। সকাল 6টা থেকে এখন বাজে 11টা বন্ধুরা। সকাল 6টা থেকে 11টা, মানে 5টায় আমরা বেরিয়েছি হিসাব মতো 6 7 8 9 10 11, 6 ঘন্টা। 5টায় বেরিয়েছি আমরা, অ্যাকচুয়ালি বেরিয়েছি আমরা 5টার সময়, ভোর 5টায়। আর আমাদের সময় লাগলো এতটা। তাহলে ভাবুন কি পরিমাণে লোক থাকে এবং কি পরিমাণে লাইন থাকে। রাত্রির 3টে থেকে এখানে লোকে লাইন দেয়, রাত্রির 3টে থেকে। এই দেখুন এখানে নারকেল ফাটানো হয় এবং ফাটিয়ে দেন এখানের থেকে প্রসাদ গ্রহণ করতে হয়। তো চলুন বন্ধুরা, ছবি টবি তোলা আমাদের হয়ে গেছে, আমাদের সবকিছু কমপ্লিট অলমোস্ট। তো এখন চলুন আমরা এখন বেরোই মন্দির প্রাঙ্গণ থেকে, আমাদের আবার ফ্লাইট রয়েছে একটু বাদে। আর এই আমাদের ঠাকুর মশাই, খুব ভালো লেগেছে আপনার, একদম পুজো খুব ভালো লেগেছে একদম। এখন বেরিয়ে যাই, আমাদের আবার ফ্লাইট রয়েছে, অলরেডি আমাদের একটু লেট হয়ে গেছে। এরপরে পৌঁছে আমাদেরকে আবার যেতে হবে ঝটপট। এখন দেখুন এইটা হচ্ছে অন্ন সেবা ক্ষেত্র। দেখুন এখানে আপনারা কুপন কেটে খাবার খেতে পারবেন, দুপুরবেলার খাবার এখানে কুপন কেটে দেওয়া হয়। এবং টাইমিংটা দেখে নিন, দুপুরবেলা 12টা বাজলে তখন পাওয়া যায় ভোগ বিতরণের সময় দুপুর 12টা। তো চলুন আমরা এখন বেরোই, আমাদের প্রচুর লেট হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে নিয়েছি। এখন একটা উবের মোটো বুক করেছি আমরা, সেই উবের মোটোতে করে এখন আমরা চলে যাব আমাদের হোটেলের দিকে, কারণ আমাদের অলরেডি লেট হয়ে গেছে, আমাদের ফ্লাইট আছে একটু বাদে। তো চলুন এবারে আমরা এগোতে লাগি আস্তে আস্তে।
তুমি তো খাবার জানি।
তো বন্ধুরা চলে এসেছি, এখন একটু ফ্রেশ ফ্রেশ হবো, এখন অব্দি কিছু খাইনি। আর আমাদের প্যাকিং সব কমপ্লিট, এই দেখুন আমাদের প্যাকিং হয়ে গেছে পুরোপুরিভাবে। তো আর একজন রেডি হয়ে বসে আছে। ব্যাস, বাড়ি যেতে কেমন লাগছে এখন?
ভালো লাগছে না।
মনে হচ্ছে এখানে থাকি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর কি। তো চলুন বন্ধুরা বেরোই, বেরিয়ে দেন আপনাদের সাথে আবার দেখা হবে। এখনকার মতো টাটা। বন্ধুরা আমরা এখন বেরিয়ে গেছি এয়ারপোর্টের জন্য, আমাদের ফ্লাইট সবার আগে, তার জন্য আমরা চারজন বেরিয়ে গেছি। এই যে রাকেশ, আর এখানে রয়েছে হনু আর শ্রাবণী। তো এই আমরা চারজন এখন বেরিয়ে গেছি, আমাদের 5টার ফ্লাইট। তো চলুন তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। ফ্লাইটগুলো সবার আলাদা আলাদা। তারপরে বিশ্বদের ফ্লাইট রয়েছে 7:10-এ, আর বান্টির ফ্লাইট রয়েছে, একার ফ্লাইট রয়েছে 9টার সময়। তো চলুন যাওয়া যাক, এয়ারপোর্টে গিয়ে দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন ওয়েট করছি, 4টে বেজে গেছে, একটু বাদে আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে যাবে। তো এই যে অনু এখন এখানে খাওয়া দাওয়া করছে, আর এখানে শ্রাবণী বসে আছে। তো চলুন প্লেনে উঠি, তখন আবার দেখা হবে। বাড়ি ফিরছি, বাড়ি ফিরতে ভালো লাগছে না, তার কারণ এতদিন খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আমরা দেখছিলাম, মজা করছিলাম। হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে ভিডিওগুলো। তো আমাদের ঘোরার এতদিনের সফরটা শেষ হলো আজকে। তো চলুন আবার নেক্সট টাইম দেখা হবে, এখনকার মতো টাটা। আমরা ঢুকছি এখন ফ্লাইটে। কোনো কেমন লাগছে? Thank you. এই দেখুন আমরা এখন ফ্লাইটে উঠছি। চলুন ফ্লাইটে উঠি, দেন আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এই আমাদের ফ্লাইট। প্লেনে উঠে কেমন লাগছে তোমার এখন? ভয় লাগছে? কেটে গেছে। তো চলুন বাড়ি যাই, প্লেন থেকে নেমে দেন আপনাদের সাথে আবার দেখা হবে। চলুন বন্ধুরা, টাটা।
আমাদের প্লেন ল্যান্ড করে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখুন আমাদের প্লেন ল্যান্ড হয়ে গেছে, আমরা এখন ডিরেক্টলি এয়ারপোর্টে ঢুকছি। এখান থেকে আরেক জায়গায় যাব, সেটা আপনারা কেউ জানেন না। আজকে সঞ্জীবদার ছেলের জন্মদিন, তো সেখানে যাব এখন আমরা। তো চলুন জন্মদিনে কি কি খাওয়া দাওয়া হয় সেটাও দেখাবো। তারপরে আজকে আবার এই জন্মদিন থেকে বাড়ি ফিরবো। তো জন্মদিনটাতে আগে যাই, জন্মদিনটাকে ভালো করে এনজয় করি, খাওয়া দাওয়া করি, খিদেও পেয়ে গেছে। চলুন টাটা। তো বন্ধুরা আমরা এখন উবেরে উঠে গেছি, সঞ্জীবদার বাড়িতে যাচ্ছি। চলুন সঞ্জীবদার বাড়িতে যাই, সবাই এখন একসঙ্গেই আছি। তো আমরা সবাই এখন সঞ্জীবদার বাড়িতে চলে এসেছি। বিধ্বস্ত অবস্থায় আমরা সবাই এসেছি সঞ্জীবদার বাড়িতে। সবার অবস্থা দেখুন। সঞ্জীবদার ছেলের আজকে জন্মদিন, সেখানেই এসেছি আমরা এখন। সাজিয়েছে এখানে। চলুন ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে দেন আবার দেখা হচ্ছে। জন্মদিন সেই বার্থডে বয়, বার্থডে বয় কেমন লাগছে তোমার? ভালো লাগছে? কেক টেক কেটেছো? আসো আসো। এই যে বার্থডে বয়ের আজকে বার্থডে, আমরা চলে এসেছি সোজা, দেখলেনি আপনারা বন্ধুরা, আমরা সোজা চলে এসেছি। আরে এই যে এই দুজন অলরেডি এখানে বসে আছে। তো চলুন আমরা যাই ভেতরের দিকে। প্রচন্ড বিধ্বস্ত কন্ডিশন সবার, সবার কন্ডিশন বিধ্বস্ত। তো চলুন আবার একটু বাদে দেখা হচ্ছে আপনাদের সবার সাথে। এখনকার মতো টাটা, একটুখানি বসে একটু রেস্ট করে নিই। তো আমাদের অবস্থা সব থেকে সেরা, আমরা হাওয়াই চটি পরে সবাই চলে এসেছি। আর জন্মদিনে এখানে প্রচুর লোকজন, আমাদের মানে লজ্জার ব্যাপার। এই দেখুন সব সেজে গুজে সব এসছে, আর আমরা হাওয়াই চটি পরে। দুর্ধর্ষ ব্যাপার একটা, এত লোক, কি অবস্থা মানে বুঝতেই পারছেন। এই দেখুন হাওয়াই চটি পরে আছি দেখুন আর কি। তো চলুন একটু গল্প গুজব করি এখন। কাকাই তুমি তো অনেকগুলো গিফট পেয়েছো, এটা কি গিফট? হ্যাঁ এটা কি গিফট? লুডো। সাইকেলটাও পেয়েছো? বাহ। হ্যাঁ দেবো তো, কিন্তু ওটা কি? ওটা দেখিয়ে দাও একটু লুডোটা। বাহ, ভেরি গুড।
গায়ে জোর জোর দেখলি তো গায়ে জোর কি হয়েছে?
কাকা একটা খেলনা ভাঙলে দুটো খেলনা ফ্রি, বুঝেছো? একটা খেলনা ভাঙলে দুটো খেলনা ফ্রি। হটপট দিয়েছে তোকে, যা।
আমরা সঞ্জীবদার বাড়ি থেকে চলে এসেছি, এখন অনেক রাত হয়ে গেছে। আমরা সঞ্জীবদার ওখানে কি কি করলাম বা কি কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমরা। একেতে ওখান থেকে ডাইরেক্ট ঢুকেছি, তো সেই জন্য প্রচণ্ড ক্লান্তি ছিল। তো এখন বাড়ি চলে এসেছি। ওখানে খাইয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, কচুরি টাইপের কিছু একটা, আর কি খাইয়েছিল গো,
আর ডিমের ডেবিল ছিল, কচুরি না, ওটা ছিল রাধাবল্লভী টাইপের কিছু ছিল।
ডিমের ডেভিল ছিল, রাধা বল্লভী, কিন্তু ওইগুলো শেয়ার করতে পারিনি।
হ্যাঁ।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একবার লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর এই এতদিন যে ব্লগগুলো, Tour vlogগুলো কেমন লাগলো আপনাদের, তো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি খারাপও লেগে থাকে বা আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে তো সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরপরে আরো অনেক ভিডিও আসছে, এখনকার মতন টাটা।